এই এবারে বড় লোক মনে হইতেছে, এবারে ঢোক, ভালো ব্যবহার করবি। যদি দেখতেছে যে দিতেছে না তাহলে বাইরে বুড়ো ঘুষা উঠাবি, বইলে টইলে কিছু মানবেন যা, ওটা আমি দেখি।
আসসালামু আলাইকুম মা ও বোনেরা, চাল জন্য চাউল টাকা পয়সা যা পারেন কিছু দান করেন।
পারলে সোনা দানা গয়না যা পারেন, পারলে একটা গরু দেয়া পারলে আরো ভালো দিয়েন।
এই তোমার চাইল তুলবে লিগাইছ না টাকা দিবে লিগাইছে? আউ আর যেটা চাইতেছা ও তো আমার বাপ দাদা জীবন সহেই দেয় নাই।
খালা তো ভাবি রাগ করেন কে? অত কিছু না দেয়া পারলি আল্লাহর রাস্তায় এক বস্তা চাল দান করেন।
সুন্দর আছে।
হ্যাঁ দিয়েন, এক বাড়ির কাম না আরো বাড়ির কাম, বোঝেন নাই?
এই তোর আমি কোন বুসের ভাবি রে? আর এক বস্তা চাইল, এক বস্তা চাইল হলে আমার সারা বছর চলে যায়, আর ও এক বস্তা চাইলে লিগাইছে, দাঁড়া দিয়ে দিছি চাইল।
সমস্যা নাই, ভাবির আচার ব্যবহার ভালো আছে, এক বস্তার বদলে দুই বস্তা দিব।
হ ভাবির ব্যবহার ভালো, মন বড় আছে, দিব মেলা।
কলিটা কি?
আরে চাল ভালো কথাই তো কইছি আমি।
যাই হোক, ভাবি আসতেছি। ভাবি ভাবলাম যে এক বস্তা দিবেন, তাদের যে এক কাঁধে দিছে, তার সমস্যা নাই। যাই হোক, কে এবার কে মহিলা মানুষ নইলে গলা হেনে এক পতন ঘুষা ঘুষা হয়ে গেল না। ঠিক আছে, এবার ব্যবহার তো ধরেন হ্যাঁ থোয়ায় মারা যাবো না, আজকে ভালো কাম, নইলে গেলে এক পতন ঘুষা ঘুষি হয়ে গেল না।
হ্যাঁ গোলাম আমার চাইল যে দিছি তাই ভালো, আবার কইতেছে এক বস্তা আর ঘুষাইবো। হুম যাই গে।
কে রে এই ওবার কি হুইবার গেছিলি না খাইবার গেছিলি? এত দেরি হলো কে?
এক বস্তা চাল চাইছি দেয় নাই, আধা কাটি চাল দিছে।
হ্যাঁ এক বস্তা তো নানা বানা থুইছে, এক বস্তায় চাল দিব। যা এবার তো ঢোক। এই বড় বাড়ি রে, বড় গেট, বড় লোক বাড়ি ঢোক।
কে ঢুকবো? এনে মুরব্বী মানুষ থাকতে গেলে আমরা কিসের ঢুকবো? এর আগে তো ঢুকছিলাম আমি। এনে মুরব্বী মানুষ যে হ্যাঁ ঢুকুক আগে।
এই এখানে মুরব্বি বাস কর না তুই।
এনে মুরব্বী তো আপনি কাকি গন, আপনি ঢুকেন যান। ওই বাড়িতে ঢুকছিলাম গাল পারছিলাম যান।
বুঝছি তোর ধরো মানে এবার আমি দিয়ে ঢুকি।
ঢোকেন।
গো বাড়িতে লোকজন আছেন না, জলসার জন্য চাল গরু টিন যা পারেন সব দেন।
এই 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 হাই আল্লাহ রে, কওয়া নাই জানা নাই, বাইরে ঢুকে পড়ছে রে আল্লাহ, আমার কাপড় ঠিক নাই আমার। আল্লাহ রে, এই করছে কি?
বাপু হেনে আমার কোনো দোষ নাই, এই যত দোষ এই মুরব্বী বেটার। এই মুরব্বী বেটার সাথে আমরা থাকি, আগে ঢুকছে এই মুরব্বী বেটাই।
দেখ তাহলে আমার দোষ। আরে যে আপনি কাপড় চোপড় ঠিক করলেন তাই এই ঠিক না করলে তো কিছুই থাকলো নি না। তাড়াতাড়ি চাল টিন টুন যা আছে লুয়া
হুরু এটা কি দা কি কয়, লুয়া তামা পিতলে তা কি করবো আমরা? আমাকে লাগ বলি চাল দুই তিন বস্তা চাল চান, আর যদি পারেন তো সোনা দানা গয়না গরু ছাগল মোষ উট এগুলো যদি দিবার পারে আরো ভালো।
এগুলো তো তোরা বানা থুয়ে গেছিলে বাড়িতে দিয়ে দিব। হ্যাঁ চাল নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে, তগরে চাল দিমু ভালো কথা, তগরে পোস্টারটা দিয়ে দিয়েছেন, পোস্টার দে।
কে রে পোস্টার এবার সাদা সুদা কে, কিছু তো লেখা নাই।
এটা আমাদের নিয়ম, আমরা ইচ্ছা করে তারিখ মারিখ কিচ্ছু দেই নাই। ওবা করেন না, কথা কইবার দেন। আমরা যেদিন কমু জালসা ওই দিনকে জালসা, আমাদের টাকা উঠলে আমরা জালসা দিমু, এই জন্য আমরা তারিখ দিই নাই। পোস্টার ছাপাই নাই, ছাপাইছি শুধু এবার করে যাতে এটার মধ্যে তারিখ মারিখ না থাকে, ঠিকানা মেকানা কিছু নাই, আমরা যা কমু তাই।
এটা কি?
মানলাম যে পোস্টারের তারিখ নাই, তোরা এই তুই তিনজনই গত ব- বছর আইছিলি, তোরা চাল তুলবার লিগে, তোরা চাল তুলে জালসা দেস নাই, তোরা এ বড় আইছে বন্ডে মেঘের লিগে। আচ্ছা এই পোস্টার যে বানাইছে তোরা চাল তুল, সে বুদ্ধি গোনা কার, কে রাত দিতে করে বুদ্ধি, এই বুদ্ধি তোকে দেখ এরা।
বুদ্ধি বুদ্ধি সবাই মুরব্বি বেটা আমার করে হচ্ছে কামলার দাম দেয়, কয় তোরা তো কোনো কাজ কাম করস না, আয় তখন দিন সাড়ে তিনশো করে টাকা দেবনি। প্রতি বছরই শীতের দিন আসলে কোনো এই কাম করি। আর কি এই পোস্টারের কাম কথা হইতেছেন, এই পোস্টার গতবার হচ্ছে আমাদের আঠারো তারিখ দিছিলাম, ভুলে বেলা আমরা বিশ তারিখে মনে করেন কালেকশন করে গেছিলাম, ধরে মারছে। এই জন্য আমরা চিন্তা করছি কোনো তারিখ মারিখ কিচ্ছু দিব না, ঠিক আছে? এই জন্য কি কন, ঠিক কই নাই?
খালি শীতের দিনে না, গরমের দিনে ওই পোস্টার দিয়ে আমরা চাল তুলি, চোদ্দ মাসে চাল তুলি। এই ব্যাগ বুদ্ধি সেই মুরব্বী বেটা, মুরব্বী বেটা কইছে যে তোরা আমার হাতে চাল তুলবি তোকে সাড়ে তিনশো করে দিন দিমু। ব্যাগ বুদ্ধি এই মুরব্বী বেটা দিছে। এই পোস্টার দিয়ে আর এক বছরে তুলছি, এ বছরও আবার কইছে যে সাত আট বছরে একবার চলো আমি এই পোস্টার দিয়াই।
এই মুরব্বী বেটা হচ্ছে অলরাউন্ডার। এহাতে থেকে থেকে আমরা জীবনে অনেক কিছু শিখছি, কিন্তু মায়ের কাছে জীবনে অনেক। আমরা খালি বাড়ি কালেকশন না, হাট কালেকশনও করি। কিছু কর না কে?
তোরা যেভাবে কইতাছ আমি কমু কি?
নাকি ভুল কিছু কইছি?
না, ব্যাকি ঠিক।
এই তোর মুরব্বি, মুরব্বির কি কই, তোর মুরব্বি এই মারে না।
এই মারেন না, এই পলা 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 পলা। ও ও এই মুরব্বি মানে আলাইলে রে বাইশ পার কাছে আমরা পলাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে মুরব্বী ঠিক জায়গায় পড়ছে।
আপনাদের চারপাশে সবাই সতর্ক থাকবেন, এরকম ভণ্ড লোক অহরহ আমাদের গ্রামে আপনাদের গ্রামে দেখা যেতে পারে।